আজকে বাগানে সার দিতে হবে, আজকে রবিবার, সে কারণে বাগানে ভেবেছি আজকে গাছের গোড়াগুলোতে একটু গোবর সার দেবো। এই বস্তাতের মধ্যে গোবর সার রয়েছে, একটুখানি দিলাম, তারপরে মনে হয়েছে যে সবাইকে একটু দেখাই যে কিভাবে গোবর সারগুলো দিচ্ছি। গোবর সারগুলো দেবো। এখানে রয়েছে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে, কারণ এখন ফসল আসছে তো, এখন গোবর সারটা দিতে হবে। মৌ ফুল তুলছে আজকে, মৌদের পাড়ায় পুজো রয়েছে নাকি? মৌ, কি পুজো আছে তোমাদের জানো আজকে?
হরিনাম সংকীর্তন।
হরিনাম সংকীর্তন রয়েছে, তাই জন্য আজকে ফুল নিয়ে যাবে। ওই জন্য মৌকে বললাম মৌ ফুলগুলো তোলো, একটু আমার জন্য রেখো। প্রত্যেকটা গাছে একটু করে দিয়ে দিলাম। এরপর একটু ঢ্যাঁড়স গাছগুলোতে দিয়ে দিই, না কুমড়ো গাছে আগে দিয়ে দিই একটু। কুমড়ো গাছের লতা কিন্তু মাঝানে উঠে গেছে, এবার লতাতে ফুল আসছে, অনেক ফুল আসছে, ছোট ছোট প্রচুর ফুল আসছে। এবার মনে হচ্ছে জালি ধরবে। সারগুলো একটু গোড়ায় গোড়ায় দিয়ে দিই। মৌ দেখেছো, কুমড়ো লতা কিন্তু প্রত্যেকটাই মাচান উঠে গেছে, কি সুন্দর। কুমড়ো গাছে সার দেবো, তারপরে এবার সার দেওয়ার পর জল দেবো। আর এইগুলোকে দিয়েছি, এইগুলো যেগুলো করলা গাছ উঠছে, কেউ একজন বললো না আমাকে যে মাচানের নিচে নিচে, হ্যাঁ গৌতম গৌতম বলছিল যে মাচানের নিচে নিচে করলা দিতে। দেখো গৌতম করলা দিয়েছে। শশা দিতে বলেছিলে তুমি, ঠিক আছে শশা দিয়ে দেবো, শশার বীজ রয়েছে, শশাও দিয়ে দেবো। মৌ ফুল তোলা হয়ে গেছে? তাহলে ঢ্যাঁড়স ধরেছে অনেকগুলো, ঢ্যাঁড়সগুলো একটু তুলে নাও। আমি সার দিচ্ছি, সারগুলো দিয়ে দিই, তুমি ঢ্যাঁড়সগুলো তুলে নাও। অনেক ঢ্যাঁড়স হয়েছে কিন্তু, ঢ্যাঁড়সগুলো তুলে নাও, দেখে দেখে তুলো। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মাচার নিচে আমি পুঁই শাকও দিয়েছি।
এই যে পুঁই শাক দিয়েছি, পুঁই শাকের এই যে বীজ রয়েছে। পরশু দিন কালকে একটু কিছু পুদিনা পাতা দিয়েছি। আর এই যে ঘা শাকগুলো দেখছেন না, এই শাকগুলো এই শাকগুলো হচ্ছে মিষ্টি হেলেঞ্চা। এই শাকগুলো খাওয়া যায় এবং এটা ভীষণ উপকারী মিষ্টি হেলেঞ্চা শাক, যেটা শালিঞ্চা বলি আমাদের এদিকে, গ্রামের দিকে শালিঞ্চা বলা হয়, কিন্তু এটা মিষ্টি হেলেঞ্চাও বলা হয়। এই শাকগুলো কিন্তু ভীষণ মিষ্টি শাক, কিচ্ছু দিতে হবে না। শাকগুলো নিয়ে জাস্ট নর্মাল যেভাবে তৈরি করে শাক সেরকমভাবে তৈরি করে নেবেন, খুব সুন্দর খেতে। এবং মিষ্টি হেলেঞ্চা যেহেতু শাকটাও ভীষণ সুন্দর, প্রচুর হয়েছে এখানে, শুশনিও আছে। আজকের মতো এতটাই থাক। মো ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছে ওইখানে, ঢ্যাঁড়সগুলো তুলুক। আজকের মতো ভিডিও ভিডিওটা এতটাই থাক, পরে আবার একদিন দেখাবো, কারণ বেশি লেন্দি ভিডিও হয়ে গেলে সেটাকে আবার আপলোড করা খুব অসুবিধা হয়। কীরকম কীভাবে চাষ করছি, কীরকম ফুল লাগাচ্ছি কীভাবে। তবে যেহেতু অনেকটা বড় বাগান, সেহেতু সাজানো তো টাইম লাগবেই, সময় তো লাগবেই, সেই কারণে আস্তে আস্তে হচ্ছে। প্রত্যেকটা জিনিসই তো একসাথে সব কিছু হয় না, আস্তে আস্তে হয়। আপনাদের সাপোর্টটা লাগবে, আপনারা প্লিজ একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।